তো অবশ্যই আপনারা ডিগ্রি ডিসেম্বর মাস থেকেই আপনারা খেয়াল রাখবেন, কারণ যদি আপনারা মিস করেন তাহলে পরবর্তীতে অনেক সময় আছে যারা প্রাইভেটে ভর্তি হতে চায় তারা কিন্তু অতটাও লেখাপড়ার প্রতি খেয়াল রাখে না, বিভিন্ন নোটিশ খুবই কম ফলো রাখে। তো এর জন্য অবশ্যই আমাদের যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অটোমেটিক আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা 2025 সালে ডিগ্রি প্রাইভেটে ভর্তির আবেদনের জন্য অপেক্ষা করতেছেন, তো তারা অনেকেই জানতে চেয়েছেন যে ডিগ্রি প্রাইভেট ভর্তি আবেদনটি কত তারিখ থেকে অথবা কোন মাস থেকে শুরু হতে পারে। তো আজকে এই বিষয়ে আলোচনা করব এবং তারিখটি জানাবো যে কবে নাগাদ আবেদন শুরু হতে পারে। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। শিক্ষা সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে আমরা প্রকাশ করে থাকি। শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য জানতে আমাদেরকে কমেন্ট করতে পারেন অথবা আমাদেরকে ইনবক্সে নক করতে পারেন। আমরা সর্বদা সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন আলোচনা করি যে ডিগ্রি প্রাইভেট ভর্তি আবেদনটি কত তারিখ নাগাদ অর্থাৎ কোন মাসের কত তারিখে আবেদন শুরু হতে পারে। তো আমরা এখনও জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি প্রাইভেট ভর্তির জন্য কোনো নোটিশ পাইনি, কিন্তু আমরা জানি যে ডিগ্রি রেগুলার ভর্তির পরপরই ডিগ্রি প্রাইভেট যেই ভর্তি আবেদনটি আছে সেটির সার্কুলার চলে আসে। কিন্তু আমরা যদি বিগত সালগুলোতে তাকাই অথবা বিগত সালগুলোর ভর্তির তারিখগুলো দেখি তাহলে দেখা যাচ্ছে যে এটি জানুয়ারি ফেব্রুয়ারির দিকে চলে যেত, কারণ তখন আপনারা অবশ্যই জানেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটি সেশন জট আছে, যার কারণে ভর্তিগুলো অনেক পিছিয়ে গিয়েছে। কিন্তু বর্তমানে জাতীয় বিশ্ববিদ্যালয় সেশন জট মুক্ত করার চেষ্টা করতেছে, যার কারণে সময় আস্তে আস্তে এগিয়ে আসতেছে। তো এই হিসাবে আমরা ডিসেম্বর মাসের দিক দিয়ে যে প্রাইভেট ভর্তির আবেদনটি আছে অর্থাৎ সার্কুলারটি আছে সেটি পেতে পারি, কারণ এখন রেগুলার যেই ভর্তিটি আছে ডিগ্রির সেটির আবেদন হয়ে গিয়েছে এবং রেজাল্টটি দিয়ে দিবে আগামী 4 তারিখে। তো যে রেগুলার রেজাল্টটি দিবে, রেজাল্টের পর ভর্তির যেই কার্যক্রম আছে সেই কার্যক্রমগুলো শেষ হতে হতে নভেম্বরের প্রায় 25-26 তারিখ অর্থাৎ নভেম্বর মাস প্রায় শেষ হয়ে যাবে। তাহলে নভেম্বর মাস যদি শেষ হয়ে যায় তাহলে আমরা আশা করতে পারি ডিসেম্বর মাস থেকে ডিগ্রির যে প্রাইভেট আবেদনটি আছে সেটি সার্কুলার চলে আসবে। তো আপনারা যারা ডিগ্রি প্রাইভেটে ভর্তি হবেন তারা অবশ্যই খেয়াল রাখবেন যে কবে নাগাদ আসতে পারে। তো আপনারা এখন থেকেই খেয়াল রাখবেন, অর্থাৎ আপনারা ডিসেম্বর মাস থেকে খেয়াল রাখবেন। আশা করা যায় ডিসেম্বর মাসেই আপনারা সার্কুলার পেয়ে যাবেন। আমাদের যেই প্রেডিকশনটি আছে সেই প্রেডিকশন অনুযায়ী ডিসেম্বর মাসেই ডিগ্রির প্রাইভেট সার্কুলারটি চলে আসবে। তো অবশ্যই আপনারা ডিগ্রি ডিসেম্বর মাস থেকেই আপনারা খেয়াল রাখবেন, কারণ যদি আপনারা মিস করেন তাহলে পরবর্তীতে অনেক সময় আছে যারা প্রাইভেটে ভর্তি হতে চায় তারা কিন্তু অতটাও লেখাপড়ার প্রতি খেয়াল রাখে না, বিভিন্ন নোটিশ খুবই কম ফলো রাখে। তো এর জন্য অবশ্যই আমাদের যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অটোমেটিক আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে যে কবে নাগাদ থেকে ভর্তি আবেদনটি শুরু হবে। তো আপনারা অবশ্যই এজন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আপনারা আপনাদের প্রয়োজনীয় যে সকল তথ্য আছে সবার আগে সেগুলো পেয়ে যেতে পারেন। তো সবার জন্য রইল শুভকামনা। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।